শিবরাত্রি উপলক্ষে ইন্দাস ব্লকের সাহসপুর বুনো শিবতলায় মানুষের ঢল। হিন্দু শাস্ত্র মতে শিবরাত্রির আলাদা মাহাত্ম্য রয়েছে। দেবাদিদেব শিব এবং পার্বতী দেবীকে ঘিরে এই বিশেষ তিথি পালিত হয়। আর এই শিবরাত্রি ফাল্গুনের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয়। ছাব্বিশে ফেব্রুয়ারি যখন থেকে চতুর্দশী তিথি পড়ছে, তখন থেকেই শিবরাত্রির পুজো করতে পারেন। যদিও সেটি প্রদোষ ব্রতের ত্রয়োদশী তিথি। এই তিথিও দেবাদিদেবের মহাদেবের তিথি। মনে করা হয় ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ হল আকন্দ। শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের পুজোয় আকন্দ ফুল ও বেলপাতা লাগবেই। এছাড়াও মহাদেবকে অপরাজিতা ফুল দিয়ে পুজো করা হয়। হলুদ চাপা ফুলেও শিবের আরাধনা হয়। এছাড়াও ধূত্র ফুল, কলকে ফুল দিয়েও পুজো করা হয় শিবকে। শিবপুরাণ অনুসারে আদিশক্তির অনন্ত আধার মহাদেব, তিনি সর্বপ্রথম। শাক্ত সম্প্রদায়ের মধ্যে প্রধান আরাধ্য তিনি। শাস্ত্রমতে মহাদেবের আরাধনার শ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। বিশ্বাস এই দিন উপোস করে ভক্তি ভরে পুজো করলে সন্তুষ্ট হন শিব। ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন তিনি। কথিত এই দিন সঠিক নিয়ম মেনে কুমারীরা যদি ব্রত পালন করেন তাহলে শিবের মতো জীবন সঙ্গী পান তারা। প্রতিটি জায়গার মতো ইন্দাসের সাহসপুর বুনো শিবের তলায় দেখা গেল ভক্তদের ঢল। পুজো দিতে আসা ভক্তরা শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছে সাহসপুরের বন শিবের তলায়। পুরোহিত থেকে শুরু করে সেবায়িতরা ব্যস্ত পুজোয়। মহিলা পুরুষ নির্বিশেষে শিবের মাথায় জল ঢালতে ভিড় করেছে সাহসপুর বুনো শিবের তলায়। আর সেই চিত্রই তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুজো দিতে আসা ভক্তরা কি বলল শুনে নেব।
বলেন,
এসেছি স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্য, যাতে সবাই আরো ভালো থাকে, বাড়ির পরিবারের সবাই, সেই জন্য।
প্রত্যেক বছরই কি শিবরাত্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দিনটার জন্য কি আশায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ একদম, বছরে তো একটা দিনই।
আজ এখনো পুজো দেওয়া হয়েছে না হয়নি?
না না, সারাদিন নির্জলা উপোস আছি, আর এখনই দেবো।
আজকে শিবের জন্য কি কি নিয়েছেন? ভগবান শিবের কাছে তো একটা প্রার্থনা থাকে,
হুম হ্যাঁ আছে, ধুতরা ফুল আছে, আকন্দ ফুলে মালা আছে, বেলপাতা আছে, ঘি, মধু, দুধ, গঙ্গা, ডাবের জল, কলা, মন্ডা, পাঁচ রকম ফল, মোমবাতি, ধূপ, যা যা দিতে হয়, আলুর চাল সবই দেওয়া হয়েছে।
কোথেকে এসছেন?
আমার তো শাসপুরেই বাড়ি আমার।
এখনো পর্যন্ত লাইনই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখন পাবো এখন তাও জানি না, যা লাইন, এখনো আটটা বাজবে না নটা বাজবে সেটাও জানি না।
আপনার নাম?
রূপা মণ্ডল।
কি কি মঙ্গল কামনার্থে এসেছি সেটা তো বলা যাবে না, সেটা মনের বাসনা, মনের বাসনা পূরণ করার জন্য শিবরাত্রি করি। তো জীবনে প্রথম আজকে আমি শিবরাত্রি করলাম, বিয়ের আগে কোনোদিন শিবরাত্রি করিনি।
আজ আজকে তো ভগবান শিবের কাছে
শিব আর মা পার্বতীর বিয়ে- মানে বিবাহ হয়েছিল দিনে।
কি কি নৈবেদ্য নিয়ে এসছেন বাবার কাছে?
এটা একটু তুলে, এটা তুলে দাও তো কাকু একটুখানি, এটা ওপরে টাকাটা আছে। আছে বেশ পাঁচ রকম ফল আছে, ঘিয়ের মোমবাতি জ্বেলে প্রদীপ জ্বেলেছি, আর অষ্টগন্ধা আছে, চিনি আছে, আর দই আছে।
দুধ তো নিয়ে এসছেন বাবা?
হ্যাঁ, দুধ, গঙ্গা জল সবই আছে।
এখনো কি পুজো করানো হয়নি?
না, এই লাইনে আছে, এরপর হবে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
আছে আধ ঘন্টা চল্লিশ মিনিট।
পুজোর পরে কি তারপরে তো নির্জলা উপসী আছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথেকে এসছেন?
আমার বাড়ি শাসপুরে।
আপনার নাম?
আমার নাম মন্দিরা কোলে।
Bureau report, rising Bangla.